তো দেখুন বন্ধুরা, কাঁড়ি পালা, আজকে আমরা কাঁড়ি পালা দিচ্ছি। তো চলুন দেখা যাক কিভাবে কাঁড়ি পালা দিচ্ছি আমরা। কম শ্রোতা বন্ধু, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এই যে ধানের মরশুম, আমাদের ধান কাটা হয়ে গেছে, ধান বাড়ি চলে এসেছে। এখন আমরা কাঁড়ি পালা দিচ্ছি। এই যে সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আমার দুটো দাদা কাঁড়ি পালা দিচ্ছে, আর আমার এই যে ভাতিজা কাঁড়ি চালিয়ে দিচ্ছে। আর এই তো বাড়িতে যেটা এই যে ছেলেপিলা কাঁড়ি বইছে দেখতে পাচ্ছে, এই তো এই তো। আর এই কাঁড়ি পালার একটা আমেজ ছিল, বছরে একটা মানে উৎসব আর কি, ভোজ হতো। কিন্তু এখন এটা আর হয় না। এখন এখন ডিমও জবাই করে না, এখন শুকা শুকা এই যে কাঁড়ি পালা দিয়ে দিচ্ছে। আর আগে বিশাল আয়োজন, সে আয়োজন ক্ষীর, রান্ধাসা, রুটি, হ্যাঁ অনেক কিছু খাওয়ার হতো। তো বন্ধুরা, কাঁড়ি পালাকে আপনাদের স্থানীয় ভাষা কি বলে? আমরা কিন্তু কাঁড়ির পালা বলি, কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন।